আচ্ছা, আল্লাহ সব মানুষের জীবনটা একরকম বানায় নাই কেন? কেউ রে কষ্ট রাখছে, কেউ রে সুখে রাখছে, কেউ রে রাস্তার ফকির বানিয়ে রাখছে, কেউ রে ভিখারি বানাইছে, কেউ রে পাগল বানাইছে, কেন? আল্লাহ সবাই একরকম বানাইতে পারে নাই? সবারে সবাই যেন ভালোবাসে, সবাই সবার যেন স্নেহ করে, সবাই সবার যেন আগলিয়ে রাখে, সবার মতো সবাই যেন বাঁচতে পারে নিজের মতো করে, যাতে কোনো ধনী গরিব পাগল ফকির কোনো ভেদাভেদ না থাকে। হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছে। আজকে আমার মনটা একটুকু ভালো নাই, তারপরেও ভিডিও নিয়ে চলে আসছে। কালকে যেহেতু ভিডিও দিতে পারি নাই, সবারই সংসার আছে, সবারই সংসারে একটু ঝামেলা থাকে, তাই যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার, প্রতিদিন আমার ব্লগ তৈরি করা লাগে, ভিডিও ছাড়া লাগে। কালকে আমি আমার সংসারে অনেক অনেক ঝামেলা আসলো, সেজন্যই ঝামেলার কারণে কালকে আমি ভিডিও ছাড়তে পারি নাই। তো আমি জানি আমার ভালোবাসা মানুষরা যেগুলোই আছে আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, কিন্তু আন্তরিকভাবে কালকের জন্য আমি দুঃখিত, কালকে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। সবার যার যার সংসার আছে সে সে বুঝবে যে আসলে সংসারে ঝামেলা থাকলে কতটা কি হয়। এই যে আমি ভিডিও শুরুতে কথাগুলো বলছিলাম, এগুলো জানি না কের কীরকম লাগবে। আসলে আমার জীবনটা কীরকম কেন জানি আল্লাহ অন্যরকম বানাইছে, আমি কারোর সাপোর্ট পাই না। মানুষ তো ভালোবাসা মানুষ, কাছের মানুষের সব থেকে যে কাছের মানুষ তার তো সাপোর্টটা পায়, কিন্তু আমি কারোর সাপোর্ট পাই না। না পাইছি বাবা মার, না পাইছি শ্বশুর শাশুড়ি, না পাইছি আত্মীয় স্বজনের, না পাইছি আমার ঘরের মানুষের, না পাইছি আমার কারোর কাছেই না। তো সবাই এই জন্যই বলছি যে আল্লাহ সবার জীবনটা একরকম বানাইতো, যাতে সবাই সবাইকে ভালোবাসতো, সবাই সবার মর্মটা বুঝতো, সবাই সবাইকে একটু কেয়ার করতো, সবাই এর জন্য কোনো যাতে ভেদাভেদ না থাকে। দেখেন কথা বলতে বলতে আজকে আমি একটা তরকারি রান্না করব, করলা দিয়ে আলু দিয়ে বাঁশপাতা শুটকি দিয়ে। জানি না এরকম তরকারি কে খাইছেন না খাইছেন, কিন্তু আমার না অনেক ভালো লাগে। আচ্ছা, আপনাদের কাছে একটা আমার প্রশ্ন আছে। এই যে আমি রান্না করি, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই অনেকে ফলো করেন, দেখবেন আমার ভিডিওটা ভালো করে ফলো করে দেখবেন। যখন আমি রান্না করি, রান্না করতে করতে আমার তরকারি লাড়তে লাড়তে কড়াইটা বাঁকা হয়ে যায়। আপনাদেরকে আমার মতো হয়? কিন্তু আমার জানি এটা কেরকম কেন জানি সব সময় এবারে হইতেই থাকে, কোনো মানে একটু লাড়তে গেলে তরকারি কড়াইটা বেঁকা হয়ে যায়, এদিকে পড়ে যায়, ওদিকে ই হয়ে যায়। আমার মতো কি আপনাদেরও হয়? জানি না আমার কেন এরকম হয়, শুধু কি আমার সাথে এরকম হয় না আপনাদের সাথেও? তো দেখেন কথা বলতে বলতে ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। শুটকি তরকারি তো আমার অনেক পছন্দ, যে আমি তরকারিটা কষিয়ে নিছি, কষিয়ে নিয়ে এখন মনে করেন ঝোল দিয়ে দিব। তো মানুষ কথা বলতে গেলে অনেক কিছুই বলা যায়, অনেকে এগুলো কথা নিয়ে হাসাহাসি করে, অনেকে খারাপ কমেন্টস করে, অনেকেই করে, কিন্তু আপনারা সবাই জানেন যার যার সংসার আছে সে সে অবশ্যই জানবেন, যার যার সংসারের ঝামেলা সে সে হয়তো হয়। এই জন্য কালকে আমি ভিডিও দিতে পারি না, যেহেতু কালকে আমার একটু পারিবারিক সমস্যা আসলে সেজন্য আমি ভিডিও তৈরি করে মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। জানি এটা আমার প্রফেশনাল কাজ, সবসময় দেওয়া লাগে, তারপরেও পারি না, মন যদি ভালো না থাকে তাহলে কিছুই ভালো লাগে না। তো আজকে আমার করলা দিয়ে শুটকির তরকারি রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবেন। এরকম রান্না কে কে পছন্দ করেন? আমার তো অনেক পছন্দ। আমি শুটকি হলে আমার আর কোনো কিছু লাগে, আমার শুটকি তরকারিটা অনেক পছন্দ। তো ফাইনালি যে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। আমি চুলাটা মোছামুছি করে, তো আমার একটা বদ অভ্যাস, রান্না করার সাথে সাথে আমি চুলাটা মুছে নেই। তা আমার মতো কি আপনারা শুটকি তরকারি পছন্দ? এই বাঁশপাতা শুটকি তরকারিটা অনেক পছন্দ। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।